আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী আট গড়ের যে অঙ্কগুলো আছে সেখান থেকে চার নং ডাকের অঙ্কটা সমাধান করার চেষ্টা করব। আমার পূর্বের ভিডিওতে এক থেকে তিন পর্যন্ত সমাধান করে দেওয়া আছে, তোমরা আগের ভিডিওতে গেলে দেখতে পাবা সেগুলোর সমাধান। তো আজকে আমি চার নাম্বার যে অঙ্কটা আছে সেই অঙ্কটা সমাধান করার চেষ্টা করছি। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবে না টেনে, তাহলে অঙ্কটা খুব সহজেই বুঝতে পারবে। এখানে চার নাম্বার অঙ্কটার যে প্রশ্নটা দেওয়া আছে সেটা আমি এখানে লিখে নিছি। সেটা হলো, সোহেল এবং হামিদার পরীক্ষায় প্রাপ্ত নম্বর নিচের ছকে দেওয়া হলো, প্রত্যেকের গড় নম্বর নির্ণয় করো এবং দুইজনের মধ্যে কে পরীক্ষায় ভালো করেছে তা বের করো। অর্থাৎ সোহেল এবং হামিদা তাদের কিছু বিষয়ের পরীক্ষার প্রাপ্ত নম্বর এখানে দেওয়া আছে। তো এখান থেকে আমাদের প্রশ্ন হলো যে প্রত্যেকের গড় নাম্বার নির্ণয় করতে হবে এবং দুইজনের মধ্যে কে পরীক্ষায় ভালো করেছে সে বিষয়ে আমাদের সিদ্ধান্ত দিতে হবে। তো আমরা প্রথম যদি প্রত্যেকের গড় অর্থাৎ আলাদা আলাদা করে সোহেল এবং হামিদার গড় নাম্বারটা বের করতে পারি, তাহলে প্রাপ্ত গড় নাম্বার থেকে যার প্রাপ্ত গড় নাম্বারটা বেশি হবে সেই পরীক্ষায় ভালো করেছে বলে আমরা ধরে নিতে পারবো। তাহলে প্রথমে আমাদের করণীয় কাজ হলো এই যে ছকটার মধ্যে বিষয় অনুযায়ী যে সোহেল এবং হামিদার প্রাপ্ত নাম্বার এখানে দেওয়া আছে, এদের মধ্যে থেকে আমরা প্রত্যেকের আলাদা আলাদাভাবে আগে গড় নাম্বারটা নির্ণয় করব। তো এখানে বিষয় আমাদের মোট দেওয়া আছে বাংলা, গণিত, ইংরেজি, বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, অর্থাৎ মোট পাঁচটা বিষয় এখানে দেওয়া আছে। পাঁচটা বিষয় থেকে গড় নাম্বারটা বের করতে হবে সোহেল এবং হামিদার। তো আমরা প্রথমে সোহেলের গড় নাম্বারটা বের করে নিই, তারপরে হামিদার বের করব, তাহলেই বুঝতে পারবো কার গড় নাম্বারটা বেশি এবং কে পরীক্ষায় ভালো করেছে। তাহলে এখান থেকে আমরা প্রথমেই লিখে নিতে পারি যে প্রশ্নে কি কি দেওয়া আছে। তাহলে এখানে দেওয়া আছে আমাদের, তাহলে আমরা প্রশ্ন থেকে এখানে পাই যে দেওয়া আছে এখানে বিষয় সংখ্যা, অর্থাৎ মোট বিষয় কয়টি আছে, বাংলা, গণিত, ইংরেজি, বিজ্ঞান, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, মোট আমাদের বিষয় সংখ্যা হলো এখানে পাঁচটি। তো এটাই হলো আমাদের, আমরা যে গড়ের সূত্রটা জানি যে রাশিগুলোর যোগফল এবং রাশিগুলোর সংখ্যা, রাশিগুলোর যোগফলকে রাশিগুলোর সংখ্যা দ্বারা ভাগ। সংখ্যা বলতে এখানে মূলত যে বিষয় সংখ্যা আছে পাঁচটি, পাঁচ দ্বারাই ভাগ করতে হবে সমষ্টিকে, যার যার সমষ্টিকে, প্রাপ্ত নম্বরের সমষ্টিকে। তাহলে সোহেলের এখানে প্রাপ্ত নম্বরের সমষ্টি কত সেটা আমরা আগে যোগ করি। সোহেলের পাঁচ প্রাপ্ত নম্বরের সমষ্টি এখানে আমাদের ছকে দেওয়া আছে, পাঁচটা বিষয়েরই প্রাপ্ত নাম্বার এখানে দেওয়া আছে। তাহলে আমরা যদি যোগ করি তাহলে তাহলে সোহেলের এখানে প্রাপ্ত নম্বর হলো আটষট্টি, পঁচানব্বই, ছাপ্পান্ন, নব্বই এবং পঁয়ষট্টি। এই নাম্বারগুলো যদি আমরা যোগ করি তাহলে আমরা সোহেলের প্রাপ্ত নম্বরের সমষ্টিটা পাবো। তাহলে যোগ করলে কত হয় এখানে পাঁচ শূন্য পাঁচ, পাঁচ ছয় এগারো, এগারো আর পাঁচ ষোলো, ষোলো আর আট চব্বিশের চার হাত থেকে দুই, ছয়ের দুই আট, আট আর নয় সতেরো, সতেরো আর পাঁচ বাইশ, বাইশ আর নয় একত্রিশ, একত্রিশ আর ছয় সাঁইত্রিশ। অর্থাৎ সোহেলের প্রাপ্ত নম্বর এখানে তিনশো চুয়াত্তর। তো আমরা যদি এখন সোহেলের গড় নাম্বারটা বের করতে চাই তাহলে আমাদের যে বিষয় সংখ্যা আছে এই বিষয় সংখ্যা দ্বারা সোহেলের প্রাপ্ত বা সমষ্টিকে, প্রাপ্ত নম্বরের সমষ্টিকে ভাগ করলে আমরা সোহেলের গড় নাম্বার পাবো। তাহলে সোহেলের গড় নাম্বার আমরা বের করি। তাহলে সোহেলের গড় নম্বরের জন্য আমরা <clears throat> গড়ের যে সূত্রটা আছে সেই সূত্রটা এখানে আমরা অ্যাপ্লাই করতে পারি, সেটা হলো যোগফল। অর্থাৎ এখানে আমরা জানি যে গড় নির্ণয় করার সূত্র হলো রাশিগুলোর যোগফল। অর্থাৎ এই যে সোহেলের প্রাপ্ত নম্বরের যোগফল বা সমষ্টি, সেটাকে ভাগ করতে হবে বিষয় সংখ্যা দ্বারা। অর্থাৎ রাশিগুলোর সংখ্যা যেটা আমরা মূলত সূত্রে পাই সেটাই হলো এখানে বিষয় সংখ্যা। তাহলে এখানে যোগফল হবে আমাদের, আমরা যোগ করে রাখছি, সেটা হলো তিনশো চুয়াত্তর ভাগ হবে বিষয় সংখ্যা আমাদের এখানে পাঁচ। এখন এই পাঁচ দ্বারা যদি তিনশো চুয়াত্তরকে আমরা ভাগ করি তাহলে আমরা সোহেলের গড় নাম্বারটা পেয়ে যাব। তাহলে আমরা এখানে নোট আকার এখানে ভাগ করতে পারি, সরি সরি পাঁচ তিনশো চুয়াত্তর, এটাকে যদি আমরা ভাগ করি তাহলে আমাদের ভাগফলটা আসে পাঁচ সাঁইত্রিশের মধ্যে যাবে, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, বিয়োগ করলে থাকে দুই, দুই যাবে না, চার নিয়ে আসলে পাঁচ পাঁচটা পঁচিশ বেশি হয়ে যায়, তাহলে আমরা বিশ পর্যন্ত যেতে পারি, চার পাঁচে বিশ, বিয়োগ করলে থাকে চার, চার যেহেতু এখন আমাদের ভাগশেষ থাকে তো এখানে ভাগশেষ রাখা যাবে না, দশমিকে রেজাল্টটা নিয়ে আসতে হবে। তাহলে এখানে দশমিক দিলে এখানে আসে একটা শূন্য, তাহলে এখন পাঁচ চল্লিশের মধ্যে যাবে আট বার, পাঁচ আটা চল্লিশ। তাহলে সোহেলের গড় নাম্বার এখানে আমরা পেলাম চুয়াত্তর দশমিক আট, অর্থাৎ এটাই হলো সোহেলের প্রাপ্ত গড় নাম্বার। সেমভাবে আমরা এখানে আমরা হামিদার নাম্বারটাও আলাদাভাবে গড় বের করে নিতে পারি। তাহলে হামিদার ক্ষেত্রে আমরা কি লিখব? তাহলে হামিদার প্রাপ্ত নম্বরের সমষ্টি আমরা পেলাম বাহাত্তর, বাহাত্তর, আটাত্তর, চুরাশি, আশি, ছিয়াশি। এই প্রত্যেকটা যদি আমরা প্রাপ্ত নাম্বার যোগ করি তাহলে হামিদার প্রাপ্ত প্রাপ্ত যে নাম্বারটা আছে তার সমষ্টি আমরা পেয়ে যাব। তাহলে যোগ করলে আসে ছয়, ছয় চার দশ, দশ আর আট আঠেরো, আঠেরো আর দুই বিশ, বিশের শূন্য হাত থেকে দুই, আট আর দুই দশ, দশ আর আট আঠেরো, আঠেরো আর আট ছাব্বিশ, ছাব্বিশ আর সাত হলো তেত্রিশ, তেত্রিশ আর সাত চল্লিশ। অর্থাৎ হামিদার প্রাপ্ত নম্বরের সমষ্টি এখানে আমরা পেলাম চারশো। এখন এই চারশো আমরা কি করতে পারি, হামিদার প্রাপ্ত নম্বরের গড় বের করতে পারি। এখন গড় আমরা বের করব কীভাবে, সেমভাবে সোহেলেরটা যেভাবে বের করলাম যে যোগফল ভাগ বিষয় সংখ্যা, এই ভাগ যদি করি তাহলে আমরা হামিদার প্রাপ্ত নম্বর অর্থাৎ গড় নাম্বারটা এখানে আমরা পেয়ে যাব। তাহলে হামিদার গড় নম্বর বের করার জন্য আমরা হামিদার যে প্রাপ্ত নাম্বারের সমষ্টি আসে সেই যোগফলকে বিষয় সংখ্যা দ্বারা ভাগ করব। তাহলে এখানে যোগফল আমাদের চারশো ভাগ হলো বিষয় সংখ্যা, সেমভাবে সোহেলের যে বিষয় সংখ্যা ছিল পাঁচ, এখানেও হামিদার বিষয় সংখ্যা পাঁচ। এখন চারশোকে যদি পাঁচ দ্বারা আমরা ভাগ করি তাহলে যে রেজাল্ট আসবে সেটাই হলো হামিদার প্রাপ্ত গড় নম্বর। তাহলে আমরা এখানে ভাগ করতে পারি পাঁচ ভাগ চারশো, তাহলে এখানে কত যায়, চল্লিশের মধ্যে যাবে পাঁচ আটা চল্লিশ, বিয়োগ করলে কি জিরো, অবশিষ্ট জিরোটা এখানে বসে যাবে, তাহলে জিরো। তাহলে আমরা পেলাম হামিদার প্রাপ্ত গড় নম্বর আশি, আশি। তাহলে আমরা যদি এখন দুইজনের গড় নাম্বারকে কম্পেয়ার করি, তুলনা করি, তাহলে দেখতে পারবো সোহেলের এখানে চুয়াত্তর দশমিক আট, হামিদার গড় নম্বর আশি। তাহলে অবশ্যই আমরা বলতে পারি আমাদের যে প্রশ্ন ছিল যে প্রত্যেকের গড় নম্বর নির্ণয় করা, আমরা গড় নম্বর নির্ণয় করে ফেলছি এবং এই গড় নম্বরের ভিত্তিতে দুইজনের মধ্যে কে পরীক্ষায় ভালো করছে তা বের করতে বলছে। তাহলে আমরা সহজে এখন গড় নাম্বার যদি তুলনা করি দুইজনের মধ্যে, তাহলে দেখব হামিদার প্রাপ্ত গড় নাম্বারটাই বেশি। অতএব আমরা বলতে পারি যে হামিদা পরীক্ষায় ভালো করেছে। সুতরাং আমরা লিখতে পারি যে যেহেতু যেহেতু হামিদার প্রাপ্ত গড় নম্বর বেশি, সুতরাং সুতরাং হামিদা পরীক্ষায় ভালো করেছে। তো মোটামুটি এটাই ছিল আমাদের সমাধান। তা আমরা যদি আরেকবার রিভিউ করি প্রশ্নটা, তাহলে আমরা কি দেখব, এখানে চার নাম্বার অনুশীলনী আটের যে চার নাম্বার অঙ্কটার ডাকটা ছিল অর্থাৎ প্রশ্নটা ছিল সেটা হলো সোহেল এবং হামিদার পরীক্ষার প্রাপ্ত নম্বর এই ছকের মধ্যে দেওয়া আছে এবং প্রশ্নটা হলো যে প্রত্যেকের গড় নম্বর নির্ণয় করো এবং দুইজনের মধ্যে কে পরীক্ষায় ভালো করেছে তা বের করো। তাহলে আমরা যদি গড় নাম্বার বের করতে চাই, এখানে আমাদের মোট বিষয় দেওয়া আছে পাঁচটা এবং প্রত্যেকের আলাদা আলাদা বিষয়ে প্রাপ্ত নম্বর দেওয়া আছে। তাহলে আমরা সবাই আগের ভিডিওগুলো থেকে দেখছি যে গড় নাম্বার বের করার সূত্রটা কি। সূত্রটা হলো সমষ্টি, অর্থাৎ রাশি, যে রাশিগুলো দেওয়া থাকে রাশিগুলোর সমষ্টিকে রাশিগুলোর সংখ্যা দ্বারা ভাগ করতে হয়। তাহলে এখানে যদি আমরা সোহেলের গড় নির্ণয় করতে চাই তাহলে সোহেলের প্রাপ্ত যে নাম্বার আছে সেই নাম্বারের সমষ্টি আমাদের বের করতে হবে এবং সেই সমষ্টিকে বিষয় সংখ্যা দ্বারা ভাগ করতে হবে। তাহলে সমষ্টি এখানে সোহেলের সমষ্টি আসে প্রত্যেকটা বিষয় পাঁচটা বিষয়ের মোট আসে তিনশো চুয়াত্তর এবং আমরা বিষয় ছক থেকে পাই যে বিষয় সংখ্যা হলো পাঁচটি। তাহলে সোহেলের গড় নম্বর আমরা এখানে অবশ্যই বের করতে পারবো, সেটা হলো যোগফল, অর্থাৎ যোগফল বলতে যে রাশিগুলোর যোগফল দেওয়া আছে, আমি এখানে সংক্ষেপে লিখে নিছি যে যোগফল ভাগ বিষয় সংখ্যা, অর্থাৎ রাশিগুলোর সংখ্যা এখানে বিষয় সংখ্যা। তাহলে যোগফল তিনশো চুয়াত্তর, তিনশো চুয়াত্তরকে ভাগ করতে হবে বিষয় সংখ্যা দ্বারা। তাহলে এটা যদি আমরা ভাগ করি তাহলে এখানে আমাদের ভাগফলটা আসে চুয়াত্তর দশমিক আট। সেমভাবে হামিদারটা যদি আমরা বের করি, হামিদার প্রাপ্ত নম্বরের সমষ্টিটাকে নির্ণয় করে এবং এই হামিদার যোগফলকে প্রাপ্ত নম্বরের যোগফলকে যদি আমরা বিষয় সংখ্যা দ্বারা ভাগ করি তাহলে আমাদের হামিদার প্রাপ্ত গড় নাম্বার আসে আশি। তাহলে আমাদের সেকেন্ড যে প্রশ্ন প্রশ্নটা ছিল যে কে পরীক্ষায় দুইজনের মধ্যে কে পরীক্ষায় ভালো করেছে তা বের করা। যেহেতু এখানে হামিদার প্রাপ্ত গড় নাম্বারটা বেশি, সুতরাং আমরা সহজেই বলতে পারি যে পরীক্ষায় সোহেলের চেয়ে হামিদা ভালো করেছে, অর্থাৎ হামিদা পরীক্ষায় ভালো করেছে। তো এটাই ছিল এখানে আমাদের চার নাম্বার প্রশ্নের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো অঙ্কটা। তো পরবর্তী যে অঙ্কটা আছে অর্থাৎ এই অনুশীলনীর যে পরবর্তী অঙ্কটা আছে পাঁচ নাম্বার, নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আমি ওটা সলভ করার চেষ্টা করব। আশা করি আমাদের সাথেই থাকবে। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো না এখনও, কাইন্ডলি সাবস্ক্রাইব করবা আর বেশি করে শেয়ার করবা। তোমার আশেপাশে যারা আছে অনেকেই হয়তো এই বিষয়গুলা জানতে পারতেছে না, এখন করোনাকালীন সময়ে অনেকেই পড়তে পারতেছে না। তো তোমরা যদি শেয়ার করো দেখা যাবে যে তোমার ফ্রেন্ড পাশের যে বন্ধুটা আছে সেও উপকৃত হবে, তার কাছে এই ভিডিওটি পৌঁছবে। সো তোমরা সবাই সাবস্ক্রাইব করবা, বেশি করে শেয়ার দিবা, আর কোনো অঙ্কে যদি প্রবলেম থাকে কমেন্টে জানাই দিবা, আমি চেষ্টা করব সলভ করে সলভ করে দেওয়ার জন্য। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।